বার্মিংহামে এক মুসলিম বাবা তার নিজ সন্তানকে নির্মমভাবে হত্যা করেছিলেন 2022 সালের 18 অক্টোবর। নিজেকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাবি করে নিজ ঘরে দেয়ালের সাথে আঘাত করে নিজ পুত্র সন্তানকে তিনি হত্যা করেছিলেন। যখন তিনি 2022 সালে তার পুত্র সন্তানকে হত্যা করেন, তখন ওই পুত্র সন্তানের বয়স ছিল মাত্র 3 মাস। তাকে বাধা প্রদান করতে গেলে নিজের স্ত্রীকে এবং নিজের মাকেও তিনি আহত করেছিলেন ওই দিন। এ ঘটনায় গতকাল বার্মিংহাম আদালতে মামলাটির শুনানি হয়েছে। নিজেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাবি করা ওই ব্যক্তির নাম কাদিস মুহাম্মদ এবং তার হাতে নির্মমভাবে খুন হওয়া শিশুপুত্রের নাম হলো ইব্রাহিম। তাকে থামাতে গিয়ে নিজ স্ত্রী মেহজিব মুবাশিক ও মা রাকি বিক গুরুতর আহত হয়েছিলেন। এ ঘটনায় আদালতে আসামি পক্ষ এবং রাষ্ট্রপক্ষের আইনজীবীদের মধ্যে যুক্তিতর্ক উপস্থাপিত হয়। 31 বছরের এ যুবক আদালতে নিজেকে নির্দোষ দাবি করলেও তিনি নির্মমভাবে নিজ শিশুকে হত্যা এবং নিজের স্ত্রী এবং মাকে আহত করেছেন। তবে এ ঘটনায় আসামি পক্ষের আইনজীবী স্পষ্ট উল্লেখ করেছেন, ওই ব্যক্তি নিজে একজন মানসিক বিকারগ্রস্ত ছিলেন। আসামি পক্ষের আইনজীবী আদালতে জানিয়েছেন, ওই ব্যক্তি মানসিকভাবে বিধ্বস্ত ছিলেন, তিনি একজন ডিপ্রেশনের রোগী ছিলেন। অভিযুক্ত কাদিস মোহাম্মদ পরিবেশ, খাদ্য ও গ্রামীণ বিষয়ক অধিদপ্তরে চাকরি করতেন। 2022 সালের 18 অক্টোবর বার্মিংহামের মুজলে এলাকার নিজ বাড়িতে তিনি এ ঘটনাটি ঘটিয়েছিলেন। রাষ্ট্রপক্ষ আদালতে জানিয়েছেন, কাদিস মোহাম্মদ যৌনতার সাথে দীর্ঘদিন থেকে লড়াই করছিলেন। তিনি গে ডেটিং অ্যাপ গ্রিন্ডর ডাউনলোড করেছিলেন এবং পরে পুলিশের কাছে এ বিষয়টিও স্বীকার করেছিলেন। স্থানীয় একটি মসজিদে বিভিন্ন ব্যক্তিকে উত্ত্যক্ত করার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। তার মানসিক বিকারগ্রস্ততা এমনভাবে পৌঁছেছিল যে তিনি নারীর চেয়ে পুরুষের প্রতি বেশি আসক্ত ছিলেন। নুরুল হক শিপু, Runner TV, Birmingham.